যে রাতে ভারত স্বাধীন হয়েছিল, সেই রাতেই নারী স্বাধীনতার ডাক দিয়ে পথে নেমেছিলেন মহিলারা। কোথাও মোমবাতি হাতে, কোথাও মশাল বা মোবাইলের ফ্ল্যাশলাইট জ্বালিয়ে আরজিকর কাণ্ডের প্রতিবাদে গর্জে উঠেছেন তারা। রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে রাজ্যের বিভিন্ন প্রান্তে কর্মসূচিতে সামিল হয়েছেন সমাজের সব স্তরের মানুষজন। অভিনেত্রী, গায়িকা, সেলেব থেকে গৃহবধূ, ছাত্রছাত্রী থেকে অবসরপ্রাপ্ত, অধ্যাপিকা, ডাক্তার, ইঞ্জিনিয়ার সবাই। এর আগে দশই অগস্ট রাতে সোশ্যাল মিডিয়ায় ফেসবুক পোস্ট করে ডাক্তারি ছাত্রীকে ধর্ষণ করে খুনের প্রতিবাদে মেয়েদের রাত দখলের আওয়াজ তুলেছিলেন প্রেসিডেন্সির প্রাক্তনী রিমঝিম সিনহা। সোশ্যাল মিডিয়ার দৌলতে তা কার্যত জন আন্দোলনের রূপ নেয়। নীলচে কালো অন্ধকারে দৃঢ় হয়ে উঠেছে রক্তে রাঙা মুষ্টিবদ্ধ হাত, তাতে জ্বলজ্বল করছে একটা কাস্তে। পোস্টারে আঁকা মহিলাদের সেই আওয়াজ স্বাধীনতার মধ্যরাতে আছড়ে পড়েছে পশ্চিমবঙ্গ জুড়ে। লাখো লাখো মানুষের ভিড়ে দাবি উঠেছে একটাই, নিহত চিকিৎসকের বিচার, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি। আন্দোলনকে সর্বাত্মক করতে মেট্রো রেল, ওলা, উবের পথে ছিল। সব মিলিয়ে চিকিৎসক খুনের ঘটনায় আন্দোলন নাড়িয়ে দিয়েছে সারা দেশকে। দাবি একটাই, জাস্টিস ফর আরজিকর। ওদিকে কলকাতার মধ্যরাতের মেয়েদের রাত দখলের কর্মসূচির প্রতিবাদ আছড়ে পড়েছে দিল্লি, বেঙ্গালুরু, মুম্বাইতেও। দেশের গণ্ডি পেরিয়ে আর আরজিকর কাণ্ডের প্রতিবাদে ঢেউ ভাসিয়ে দিয়েছে ব্রিটেনকেও। আর কত নির্যাতন সইতে হবে? বিচার চাইছে তিলোত্তমা। আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে দেশের প্রায় সব বড় শহরে হাতে মোমবাতি, কালো পোশাক পরে পথে নেমেছে চিকিৎসক থেকে সাধারণ মানুষ। একই সঙ্গে দাবি উঠেছে নারী স্বাধীনতারও। প্রশ্ন উঠেছে, রাতে রাস্তায় বের হতে কেন ভয় পেতে হবে মহিলাদের? Bureau report, Bangla Jago.